এই সমাজে যত অন্যায়, অশ্লীল, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজ, দখলবাজি, যত ধরনের অন্যায় কাজ আছে, প্রত্যেকটি অন্যায় কাজের প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে কারো চোখের রাঙানি আমরা সহ্য করব না। আমাদের জীবন দিয়ে আমরা এই আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব।
সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে সজাগ থাকতে হবে, এই স্বাধীনতা কেউ যেন হরণ করতে না পারে। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার দেশের আমার দেশের উপর ভিন্ন দেশি শকুনের নজর পড়েছে, আমার দেশের সম্পদের উপরে নজর পড়েছে। মেড ইন ইন্ডিয়া নামক একটা সন্ত্রাসী সংগঠন আমেরিকা উৎপন্ন হয়ে পার্বত্য চট্টগ্রামে প্রকাশ করে আমাদের দেশপ্রেমিক ইসলাম প্রিয় সাইফুল ইসলাম আলম ভাইকে তারা হত্যা করেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরখান পূর্ব থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি উত্তরখান পূর্ব থানার সম্মানিত আমির জনাব ইসরাইল হোসেন উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি এবং অন্যান্য থানার আমির এবং সেক্রেটারি, একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সতেরোটি বছর পর প্রকাশ্যে থানাভিত্তিক কর্মী সম্মেলন করার সুযোগ করে দিয়েছেন। দুরূদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা কামনা করছি ইসলামী আন্দোলনের তথা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের জন্য, বাংলাদেশ স্বাধীনতাকে পুনরুদ্ধার করার জন্য যে সকল ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা নিজেদের জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছেন, সেই শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী বৈঠকে কর্মী সম্মেলনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য একদল কর্মী বাহিনী গঠন করা, সৎ লোক তৈরি করা এবং কোরআনের বিধান অনুযায়ী সমাজকে প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন, তোমাদের উত্তম জাতি হিসেবে তৈরি করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে যদি তোমরা মুমিন হও। আমাদেরকে সৎ মুমিন হতে হলে অন্যায় কাজে বাধা দিতে হবে। এই সমাজে যত অন্যায়, অশ্লীল, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজ, দখলবাজি, যত ধরনের অন্যায় কাজ আছে, প্রত্যেকটি অন্যায় কাজের প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে কারো চোখের রাঙানি আমরা সহ্য করব না। আমাদের জীবন দিয়ে আমরা এই আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ আল্লাহর রশিকে ধারণ করো। আমরা এই সমাজে এই ধরনের অবৈধ কাজ, অশ্লীলতা, অন্যায় কাজকে প্রতিহত করার জন্য সকল কর্মী ভাইকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর বিধান বাস্তবায়নের মাধ্যমে সমাজকে সুশৃঙ্খলভাবে বিধান কায়েম করার জন্য সমাজে প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরখান পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উত্তরখান পূর্বের সম্মানিত আমির জননেতা মোহাম্মদ ইসরাইল হোসেন ভাই উপস্থিত আছেন। আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত মেহমান, বিশেষ অতিথি, ঢাকা কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের গণপরিষদ সদস্য, উত্তরা পূর্ব জোনের সম্মানিত পরিচালক জননেতা মোহাম্মদ জামাল উদ্দিন উপস্থিত আছেন। বিভিন্ন থানার সম্মানিত থানা আমির, সেক্রেটারি এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আজকে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, জনশক্তিবৃন্দ, এলাকার বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা ছত্রিশ জুলাইয়ের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সন্ধান আমরা পেয়েছি, এই স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য সম্মানিত ভাইরা, চোখ কান খোলা রাখতে হবে, সজাগ থাকতে হবে, মাঠে মাঠে অ্যাক্টিভ থাকতে হবে। এখনো স্বৈরাচারী পেশির যে সেই প্রেতাত্মা বিভিন্ন জায়গায় গুপ্ত হয়ে এই দেশের স্বাধীনতাকে, পূর্ণ স্বাধীনতাকে হরণ করতে চায়। সম্মানিত ভাইরা, এই ছত্রিশ জুলাইয়ের মূল স্লোগানকে যদি আমরা ধারণ করতে চাই, তারা যে we want জাস্টিসের নামে যে আন্দোলন শুরু করেছিলেন, সেই we want justice প্রতিষ্ঠিত হতে পারে আল কোরআনের আইন বাস্তবায়নের মধ্য দিয়ে। আল কোরআন আইন বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা যদি সৎ নেতৃত্বের মাধ্যমে এই দেশকে তুলে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সেখানে ওয়াদা করেছেন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে, সৎ নেতৃত্বের মাধ্যমে দেশ পরিচিত হলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিবেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে সজাগ থাকতে হবে, এই স্বাধীনতা কেউ যেন হরণ করতে না পারে। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার দেশের আমার দেশের উপর ভিন্ন দেশি শকুনের নজর পড়েছে, আমার দেশের সম্পদের উপরে নজর পড়েছে। মেড ইন ইন্ডিয়া নামক একটা সন্ত্রাসী সংগঠন আমেরিকা উৎপন্ন হয়ে পার্বত্য চট্টগ্রামে প্রকাশ করে আমাদের দেশপ্রেমিক ইসলাম প্রিয় সাইফুল ইসলাম আলম ভাইকে তারা হত্যা করেছে। সম্মানিত ভাইরা, আমার দেশের কয়লা সম্পদ, পাথর, গ্যাস, লোহা, তেল, আমার দেশের ইউরেনিয়াম সহ খনিজ সম্পদের উপর তাদের নজর পড়েছে। আমরা কোনো বিদেশি শকুনের জন্য বাংলার এক ইঞ্চি মাটি ছেড়ে দিব না ইনশাল্লাহ। এই জন্য যারা ইন্ডিয়ার দূষণদের যারা দালালি করছেন, যারা এই দেশে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, লুটতর, হত্যারাজ করে চালাচ্ছেন, যারা পেশিসদেরকে আশ্রয় দিয়ে বেড়াচ্ছেন, তাদের হুঁশিয়ার দিতে চাই, তাদের সাথে বিদেশি শকুনদের আমরা উৎখাত করবো। এই জন্য সবাইকে মাঠে মাঠে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।